নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুতপা। দেখো, Sutapar kathaকে সঙ্গে নিয়ে আবার চলে এসেছি আজকে বেশ কটা দিন বাদে। নিজের প্রয়োজনে তোমাদের কাছে আসতে পারিনি, কদিন বাদে এসেছি। আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি মৌরলা মাছের শুকনো চচ্চড়ি। তবে এই রেসিপিতে যাওয়ার আগে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে কিন্তু ভুলো না। এর জন্য দেখো আমি কি কি নিয়ে নিয়েছি। এই যে মোরলা মাছ অবশ্যই নিয়েছি, মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি আলু, এদিকে ডাঁটাগুলোকে লম্বা লম্বা করে কেটে মাঝখান থেকে কেটে দিয়েছি, কেটে যেই জলে দিয়েছি এরকম বেঁকে বেঁকে গেছে। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজগুলোকেও সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন, বেগুনগুলোকেও সরু সরু করে কেটে আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই গেল। আর আলু, পেঁয়াজ আর বেগুন কিন্তু সম পরিমাণে নিয়েছি, ডাঁটার পরিমাণটা কম নিয়েছি। মাছের যা পরিমাণ, মাছের থেকে একটু কম সব কিছু নিয়েছি, আর ডাঁটার পরিমাণটা অনেকটাই কম নিয়েছি। এবার মাছে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে রাখবো, মাখিয়ে নেবো আর কি, নিয়ে তারপরে ভাজবো। এই হচ্ছে লবণ দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে আগে মিশিয়ে নেব, লবণ হলুদ দিয়ে মাছটাকে মাখবো আর কি। ওদিকে কড়াই বসিয়ে রেখেছি, কড়াই আমার গরম হয়ে এসেছে, কিন্তু শুধু তেল দিতে হবে। মাছটাকে মাখিয়ে নিয়ে তারপরে তেল দেবো। একদম শুকনো একটা রেসিপি এটা, একটুও জল দেবো না। মাছের চচ্চড়ি কিন্তু একদম শুকনো, দুর্দান্ত লাগে খেতে। এই দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে বলে। তেলটা পরিমাণে একটু বেশি লাগবে, মাছগুলোকে ভাজবো প্লাস আবার চচ্চড়ির জন্য তেল লাগবে। আমি এখানে দুই বড় 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি তেল। এবার লাগলে পরে আবার দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলে মাছগুলো দেব। আমি সবটা মাছ একবারে দেব না, হাফ দিচ্ছি, হাফ আবার পরের বার করে নেব। এ কটা তুলে নিয়ে তারপরে বাকি কটা আবার দেব। এই যে মাছগুলো দেখো, মাছগুলো কিন্তু ভাজবো ওই 60 থেকে 70% অবধি ভাজা হবে, ঠিক সেই পরিমাণে ভাজবো, মানে সেই অবস্থায় মাছগুলোকে নামিয়ে নেব। এই যে দেখো আমার এগুলো মোটামুটি হয়ে গেছে, এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে পরের মাছগুলো আবার দিয়ে দিচ্ছি। এই যে নামিয়ে নিলাম, এবার পরে কটাকে আবার দিয়ে দিই। এই দেখো এই অবস্থায় নামিয়ে নিয়েছি, কেমন অবস্থায় দেখে নাও। আর যে পরেরগুলোকে আবার দিয়ে দিচ্ছি, দিয়ে পরের মাছগুলোকেও ঠিক সেমভাবেই ভেজে নেব। বাটি থেকে যেন জল না পড়ে সেই জন্য চামচ দিয়ে খুব সাবধানে দিয়ে দিলাম।
আর ভিডিওটাকেও টেনে টেনে দেখো না, পুরোটা দেখে নাও, কারণ হচ্ছে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ছোট ছোট টিপস আছে এই শুকনো চচ্চড়ি করার মতন করে। এবার যদি একটা টিপস বাদ চলে যায় তাহলে কিন্তু রেসিপিটা পুরো মানে টেস্ট আসবে না, যেভাবেই নামাও টেস্ট হবে না, এই আর কি। এই যে মাছগুলোকে পুরো এরকম করে দিয়ে দিয়েছি। এবার দেখো আমার কড়াইতে তেল মোটামুটি শেষ হয়ে এসছে, মনে হচ্ছে আর একটু লাগবে। আর এর জন্য দেখো আমি নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। মশলা সেরকম কিচ্ছু লাগে না, আর চচ্চড়িতে ঝাল একটু বেশি হলে ভালো লাগে, আমি তাই একটু কাঁচা লঙ্কা বেশি দিয়েছি। এই দেখো বললাম না তেল শেষ হয়ে এসছে, তবে এতেই হয়ে যাবে মাছ কটা ভাজা। আমি পরে আবার তেল দিচ্ছি চচ্চড়ির জন্য। আর আদা আর কাঁচা লঙ্কা না একটু বড় বড় দানাদার পেস্ট করে আনবো, মিহি পেস্ট কিন্তু করবো না, মানে জল না দিলেই মিক্সিতে যেমন হবে ওতেই হয়ে যাবে। আর যদি জল দাও তাহলে তো পুরো পেস্ট হয়ে যাবে। এইবার কড়াইতে ওই 1 টেবিল চামচ মতন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এতে ফোড়নে দেবো একটু কালো জিরে আর একটু তেজপাতা, আর কিচ্ছু না। এতেই দেখো দুর্দান্ত টেস্ট হবে। বললাম না পুরো একদম অন্য কোনো মশলা লাগে না। এই কালো জিরে তেজপাতা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে দিয়ে লবণ দেবো না, লবণ হলুদ না দিয়েই আলুগুলোকে না একটু লাল লাল করে ভাজবো। আর একটু লাল লাল হবে, মোটামুটি আলু ধরো 50 থেকে 60% হয়ে যাবে, এই অবস্থা অবধি আলুগুলোকে ভেজে নেব। পুরো গলে যাওয়ার আগ মুহূর্তে অন্য সবজি পরপর করে দেব। আর যেহেতু জল দেব না সেই কারণে এই অবস্থাতেই আলুগুলোকে হাফের বেশি সিদ্ধ করে নিতে হবে। এই যেরকম করে ছড়িয়ে নিয়ে দেখো আলু দেখো কেমন লাল হয়ে উঠেছে, আলু মোটামুটি আমার হয়ে এসছে। এই অবস্থায় দিয়ে দিলাম আমি ডাটাগুলো। ডাটা দিয়ে, ডাটা যেহেতু মাঝখান থেকে চেরা, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। ডাটা দিয়ে একটু নাড়াচাড়া করেই দেখবো ডাটার কালারটা হালকা চেঞ্জ হলেই এইবার দিয়ে দেবো বাকি সবজি। বাকি সবজির মধ্যে রয়েছে আমাদের বেগুন। তাহলে বেগুন পেঁয়াজ আগে দেবো আমি বেগুনগুলো। বেগুনগুলোকে লবণ হলুদ মাখিয়ে রাখার কারণ হচ্ছে কারোর যদি অ্যালার্জি থাকে দেখবে লবণ হলুদ মাখিয়ে রাখলে এরকম জল গলে যাবে, সেই জলটা ফেলে দেবো। ফেলে দিলে এই অ্যালার্জির ভাবটা অনেকটা কেটে যাবে। এইবার দেখো বেগুন দিয়ে নাড়াচাড়া করলাম, করে একটু মিশিয়ে নিচ্ছি। ওই মিনিট খানেক কি মিনিট দুয়েক এরকম করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো সব দিয়ে আবার এবার সবটা শুদ্ধ একসাথে ভালো করে মেশাবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার মেশাবো। আর গ্যাসটা কিন্তু এই সময় মিডিয়ামে টু লোতে রাখতে হবে, গ্যাস কখনোই হাই করা যাবে না। প্রথমে আলু হওয়ার পরের থেকে গ্যাসটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর এই দেখো আদা আর কাঁচা লঙ্কা কেমন করে পেস্ট করেছি, এগুলো এবার দিয়ে দিলাম।
এই দেখো পুরোটা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এখন দেবো হচ্ছে এই যে এরকম করে পেস্ট করেছি, পুরো দানাদার পেস্ট। এবার এর মধ্যে দেব, এইবার দেব আমি লবণ হলুদ দিয়ে দেবো এর মধ্যে। এর দিয়ে যেহেতু সমস্ত সবজি দেওয়া হয়ে গেছে, এইবার লবণ দিলে সমস্ত সবজির মধ্যে খুবভাবে লবণ ভালোভাবে আর কি লবণটা মিশে যাবে। আর যদি এক একবারে এক একটার মধ্যে লবণ দিই তাহলে লবণের পরিমাণটা ঠিক থাকবে না আর ভালোভাবে মিশবে না। এইবার এর মধ্যে একটু লবণ দিলাম আর একটু হলুদ দিলাম, দিয়ে খুব ভালো করে এবার মেশাবো। আর গ্যাসটা অবশ্যই বললাম মিডিয়াম টু লোতে আর রেখেছি। আর এরপরে মাছ দিয়ে দেবো, এখানেই মাছ দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা লোতে করে দেবো। লোতে করে চচ্চড়িটা করতে হবে। আর এটা একটু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, একটু সময় বেশি লাগবে। সময় বেশি না হলে না খেতে ভালো লাগবে না। গ্যাসটা যদি বাড়িয়ে তাড়াতাড়ি করতে যাই তাহলে পুড়ে উঠবে আর তেল অনেক বেশি লাগবে। যেহেতু আমি তেলটা এইটুকুতেই করব, তাই আমি এরকম গ্যাসটা কমিয়েই এরকম ঢাকা দিয়ে দিয়েই করব। এই যে দেখো সমস্ত সবজি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে গ্যাসটা ঢাকা কমিয়ে দিয়ে এই যে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখো সবজি দেখেই মনে হচ্ছে মোটামুটি হয়ে এসছে। আর বিশেষ করে পেঁয়াজগুলো দেখবে পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে, বোঝা যাবে পেঁয়াজগুলো ব্রাউন, হালকা ব্রাউন ভাব চলে আসবে। এই যে দেখাই যাচ্ছে পেঁয়াজগুলো, এই যে দেখো পেঁয়াজ, তোমরা বুঝতে পারছো নাকি জানি না, পেঁয়াজগুলো কিন্তু হালকা ব্রাউন চলে এসেছে। তাহলে পেঁয়াজের জল গলে গেছে, বাকি সবজিগুলোরও কিন্তু অটোমেটিক জল গোলা শুরু হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে দেখবে এই জলটা যখন টানবে তখন শুকিয়ে উঠবে, এই তখন হয়ে আসবে। আর এর মেন টিপস হচ্ছে এই যে ছোট একটা টিপস, যেটা এই যে কালো জিরে দেখলে, শুকনো কালো জিরে এবং কাঁচা, এই কালো জিরেটা গুঁড়ো করে নেব, গুঁড়ো করে সেই গুঁড়োটা দেবো। এটাই হচ্ছে মেন টিপস। আমি এই ছোট্ট যে চা চামচ দেখতে পাচ্ছ, এই চামচে 1.5 চামচ কালো জিরের এই যে গুঁড়ো করে নিয়ে এসে, এতে কিন্তু জল দেবো না, গুঁড়োই করতে হবে, গুঁড়ো করে নিয়ে এসে দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে মেশাবো। এর আগে সবজির পেঁয়াজ সমস্ত কিছু কাঁচা ভাব যতক্ষণ না কাটবে ততক্ষণ এটা এরকমই ভাবে নাড়তে হবে। আর যখন এগুলো হয়ে আসবে তখন এই কালো জিরেটা দেবো। কালো জিরে দেওয়ার পরে কিন্তু গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে আবার একই প্রসেসে নাড়বো যতক্ষণ না কালো জিরের কাঁচা অংশ কাটবে। আর এটা টোটাল এইভাবেই করতে হবে, একটুও জল দেবো না, ঢাকা দেবো আর নাড়বো, ঢাকা দেবো আর নাড়বো, ঠিক এইভাবেই করতে হবে। এতে সবজিগুলো সব সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এই অবস্থায় দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিলে টেস্টটা ভালো আসবে। তোমরা চাইলে চিনিটা এটা বাদও দিতে পারো, অ্যাভয়েডও করতে পারো।
আর চিনি দিলে কি, সবজি দিয়ে যেহেতু করা সেহেতু ব্যালেন্সটা ভালো হবে। এই যে সব কিছু দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি, সবজি মোটামুটি আমার সব সিদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাসটা মিডিয়াম টু লোতে রেখে পুরো রেসিপিটা কিন্তু করলাম। প্রথমে সেই আলু যেই লাল লাল হয়ে উঠবে তখন থেকে শেষ অবধি গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লোতেই রাখতে হবে। এই দেখো আবার আমি ঢাকা দিয়ে আবার নাড়াচাড়া করছি। আমার কিন্তু শুকনো চচ্চড়ি মোটামুটি রেডি হয়ে এসছে, আর খুব বেশিক্ষণ নেই। এটা এবার নামিয়ে নেওয়ার ই। আর এই যে নামিয়ে, এই দেখো চামচটা, এই চামচে কিন্তু 1.5 চামচ কালো জিরে দিয়েছি। কালো জিরে কখনোই বেশি দেবে না, একটু কম হলে কিছু যায় আসে না, বেশি হলে তেতো হয়ে যাবে। যেহেতু এটা কাঁচা কালো জিরে দিয়েছি, কাঁচা কালো জিরে তো এমনিতেই শরীরের জন্য ভীষণ ভালো খাওয়া। এই যে দেখো আমার হয়ে গেছে, কি অবস্থায় নামিয়ে নেব দেখো, এটা পুরো রেডি একদম। যখন টেস্ট করলেই বুঝতে পারবে, মানে খেয়ে দেখলে যে পুরো একদম কমপ্লিট, কোনো কিছুই কাঁচা নেই। আর তারপরে কি এটা টেস্ট করতে হবে না, আলুগুলো হাত দিয়ে টিপলেই দেখবে যে সিদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, তখন নামিয়ে দেবে। আর এই ঢাকা দিয়ে দিয়ে করার জন্য পুরোটা খুব ভালোভাবে হয়ে যায়। এই দেখো আমি নামিয়ে নিলাম। অবশ্যই তোমরা ট্রাই করবে আর আমাকে কমেন্টস করে জানাবে এই যে মৌরলা মাছের এই শুকনো চচ্চড়িটা কেমন হয়েছে। এই দেখো দেখতে কেমন হয়েছে, কি অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। একটু ধৈর্য ধরে করলে এতটাই টেস্ট হয় যে পুরো ভাতটা কিন্তু এই একই চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। সবাই ভালো থেকো আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও।